আসসালামু আলাইকুম। এই যে নলতা কবুতর হাট, এখান থেকে আপনার শোরুম আমি দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু পারবিন, গ্যাসওয়ালি পারবিন আছে। তো এই জোড়াগুলো সাতশো টাকা জোড়া। তো আপনার যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। তো নলতা হাট প্রতি হাটে সোমবার, শনিবার এবং আপনার মঙ্গলবার হাটটা শুরু হয়। এখানে কিছু আপনার জালালি বুনো কবুতর আছে, আর এই পাশে এক জোড়া গিরিবাজ কবুতর আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এক রাত এখান থেকে নিয়েছি সিরাজি কবুতর, একটা নর আছে, মাছি দুটো আছে, মুখী আছে, আর কিছু দেশি কবুতর আছে। আর এই নলতার হাটটা প্রতি শনিবার এবং মঙ্গলবার হাটটা হয়, আপনারা এসে অবশ্যই কালেক্ট করে নিতে পারবেন। এই পারুলের থেকে পাশে এই হাটটা হয়। এখানে পরিবহন আসে, পরিবহনে কবুতর যদি নেন অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। এইসব পরিবহন এসেছে। এ কত চাচ্ছেন খরগোশের বাচ্চা? পাঁচশো টাকা। পাঁচশো টাকা বিয়াস। এই নলতাটা আসলে খরগোশের বাচ্চা নিতে পারবেন। শনিবার এবং মঙ্গলবার হাটটা হয়। আপনার এখান থেকে এসে দেশি কবুতর, বিদেশি কবুতর, সব ধরনের কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে খরগোশ উঠেছে, এখান থেকে এসে আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে কি কি কালেকশন আছে আজকে?
আজকে সাদা দেশি মাল আছে, দুই জোড়া আছে, দুই জোড়া বেচছে আটশো টাকা, আর এক জোড়া বুনো আছে।
একটু কবুতরগুলো দেখান দিন ভাই একটু।
হ্যাঁ, কবুতরগুলো ক্লিয়ার ভাবে দেখান না এখানে।
এগুলো দেশি কত কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, সব দেশি এখন বর্তমান চারশো টাকা জোড়া।
আর এই যে আপনার এই সাইডে এক জোড়া আছে,
এক জোড়া আছে চারশো টাকা জোড়া।
আর এই আপনার যদি কেউ যে
আর কত বাচ্চা দিয়েছে আজকে দুশো আশি টাকা করে জোড়া।
জোড়া বাচ্চার দাম কি বাড়তি হয়েছে না ভাই?
বাড়তি হয়েছে আমার কাছে।
নাম, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার নাম Mohammad Sirajul Islam, zero one seven two eight three eight eight seven two six.
এই নাম্বার যোগাযোগ করে দিতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করলেই দেওয়া যাবে মাল।
তো দর্শক, এখানে কিছু ভাই নিয়ে এসে অনেকগুলো কবুতর। শনিবার এবং মঙ্গলবারে হাটটা হয়, একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হাটটা হয়। আমার এই বড় ভাই প্রতি হাটে আসে, এখানে আপনার যোগাযোগ করে নিতে পারবেন। এখানে সব ধরনের কবুতর আছে, ভালো মানে গিরিবাজও কবুতর আছে, আর এই খাঁচাও আছে অনেকগুলো, আপনারা অবশ্যই নিতে পারবেন। এই ভাই প্রতি হাটে আসে, শনিবার এবং মঙ্গলবার হাটে আসে। এখানে আপনার এখানে এসে হাটের থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর এই যে লোকেশনটা আবার একবার বলি, লোকেশন সাতক্ষীরা থেকে নলতা, এই মসজিদের পাশেই কবুতরের পাখির হাটটা হয়। এখানে আমি দেখানোর চেষ্টা করছি। আর পাশে সাব্বির টেলিকম এবং আলিফ টেলিকম আছে। এখানে প্রতি সপ্তাহে হাটটা হয়। আপনার এখান থেকে এসে কবুতর নিতে পারবেন। আর আপনার যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে নলতার হাট, তো নলতার হাটে প্রতি হাটে সপ্তাহে ভিডিও দেওয়া হয়। তো আপনাদের এই প্রথমে আমি দেখাচ্ছি, এগুলো ভালোভাবে দেখুন, খুব সুন্দর। এক জোড়া লাহোর সিরাজি আছে, যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পাশে কিছু বিউটিমার আছে, একজন লক্ষা নিয়ে এসে অনেক সুন্দর সুন্দর কবুতর।
আছে, অবশ্যই নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম। তো দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে তারিখ শ্রেষ্ঠ মাসের দুই তারিখ, মঙ্গলবার। বরাবরই প্রতি নলতাটা ভিডিও দেয়। এখানে এসে পারবেন গিরিবাজ।